নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। দেখো, যখন বৃষ্টি চাইছিলাম তখন সারাদিন বৃষ্টি, এখন এত বৃষ্টি হচ্ছে যে একদমই ভালো লাগছে না। সকালের দিকে বৃষ্টি হলেও বিকেলের দিকে কিন্তু বেশ আবহাওয়াটা সুন্দর ছিল, না রৌদ্র না বৃষ্টি, মেঘলা ওয়েদার, হাওয়াও ছিল সাথে। তবে আষাঢ় মাস পড়ে গিয়েছে, এখন তো একটু বৃষ্টি হবেই, বর্ষাকালটা পড়েই গেল। এখন সকাল বাজে নটা, আর এখন আমি বিছানাটা পরিষ্কার করছি। আসলে আমার সকালে ওঠা, বাসি আর কি উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা, স্নান, পুজো সব কমপ্লিট। আজকে সকাল যেহেতু বৃষ্টি পড়ছে, বরমশাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, আর ওর সকালে টিউশনটাও ছিল না, তাই জন্য কিন্তু বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে এখন বিছানাটা তুলছি। আর জানো তো, আজকে না মনটা ভীষণই খারাপ, কেননা আজকে ওর সাথে আমার একটু আর কি মানে কি বলবো ঝগড়া লেগেছে। জানি না কার কীরকম হয় ঝগড়া লাগলে, তবে জানি প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যেই কিন্তু মানে কোনো না কোনো বিষয় নিয়ে কিন্তু মতের অমিল হয় সেরকমই। তবে কিছু কিছু বিষয় খুবই সামান্য থাকে, যেটা খুব তাড়াতাড়ি আমরা দুজনেই সলভ করে নেই। কিছু কিছু বিষয় মানে খুবই কষ্টকর একটা ব্যাপার হয়ে থাকে, যা মনে আঘাত করে সেরকমই। তো যাই হোক, জানি না কারা কেমন করে, তবে আমাদের মধ্যে যদি দুজনের আর কি একটু কিছু হয় তাহলে কিন্তু আমরা দুজন দুজনের সাথে কথা বলা বন্ধ করে দেই। মানে প্রায় তিন থেকে চার দিন এটা চলতে থাকে। তবে হ্যাঁ, একটা বিষয় কি, ছেলেদের মন সত্যি একটু মানে পাথর হয়, কারণ ও কিন্তু কোনোবারই আমাকে মানাতে আসে না। মানে এই ধরো মাসে আমাদের চারবার কাজে লাগলো, তো ওই একবার আসে, আমি তিনবার যাই, মানে এরকম হয়। মানে কোনো সময় দেখো বেশিরভাগ সময় আমি আগে মানিয়ে নেই। তো যাই হোক, কেননা আমি ওর সাথে কথা না বলে থাকতেই পারি না, ভীষণ অস্থির লাগে, ভীষণ কষ্ট হয়। তো দেখো আজকে একটা নতুন রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছিলো এই যে কচুর বাটা। যে কচুর যে গোড়াটা হয় সেটা কিন্তু কচুর যে আমরা ঘন্ট বানাই সেরকম করে কেটে কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডে ভালো করে পেস্ট করে নিলাম, দেখালামই তোমাদেরকে। এখানে দিয়েছি রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা থাকলে আদা দেবে। এভাবে কিন্তু সবগুলোই মিক্সড করে পেস্ট করে নেবে যেরকম করে আমি করেছি। আর তারপরে একদম যাতে মুখে না ধরে তার জন্য কিন্তু কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে একটা মাত্র লঙ্কা দিয়েছি, কেননা আমি বাটার সময় লঙ্কাটা দিয়েছিলাম। আর একটু কালো জিরে ফোড়ন দিলাম, এতে যে স্মেলটা আসে এতেই কিন্তু ভীষণ টেস্টি হয়। তারপরে দিয়ে দিলাম কচু বাটাটা।
দেখো একটা কচুর কিন্তু দেখো আমরা পাতা, ফুল, ডাঁটা, কচুর যে বডিটা মানে লতা কচুর বেশিরভাগ অংশটাই কিন্তু খাওয়া হয়। তারপর কড়াই দিয়ে অনবরত এভাবে নেড়ে যেতে লাগবে যতক্ষণ না একটু আঠালো ভাব আসে, মানে যতক্ষণ একটু কড়াইয়ে লাগা লাগা ভাব হয় তখনই কিন্তু বাটাটা রেডি হয়ে যাবে। এতে কিন্তু একদমই মুখে ধরার চান্স থাকে না। দেখবে কত সময় অনেক কচু কিন্তু মুখে ধরে, কত সময় ধরে না, মানে গলা চুলকায় একটু হালকা। তো এভাবে করলে কিন্তু একদমই ধরে না, মানে ধরে না মুখে। যদিও এটা আমি খুব একটা পছন্দ করি না, তবে আমার বরমশাই খুবই পছন্দ করে, ওর জন্য এটা স্পেশালি বানানো। আজকে তো ওই যে বললাম এরকম একটা ব্যাপার হয়েছে, মানে কালকে বিকেলবেলায় ওর সাথে আমার এমন একটা ব্যাপার হয়েছে, এই জন্য আজকে আর মানে ভালো লাগছে না, রান্নার মুড নেই। তবে আজকে ওর পছন্দের একটা রান্না আর আমার পছন্দের একটা রান্না করছি। দেখো আমার পছন্দটা হচ্ছিলো এই যে বড়া, মানে এই যে ডালের বড়াটা যে আমার এত ভালো লাগে কি বলবো, মানে গরম গরম ডালের বড়া আর গরম ভাত দিলে আমার মনে হয় তাতেই হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। বাটিতে যে দেখালাম কচু বাটাটা, ওটা কিন্তু ওরকম হয়েছে দেখতে। যেহেতু খাওয়ার সময় শেয়ার করতে পারিনি, ওই যে বললাম একটু রাগারাগি হয়েছে, ওই জন্য ও আগে খেয়ে নিয়েছে, মানে ওকে আলাদা খেতে দিয়েছি, আমি আলাদা। না হলে কিন্তু আমরা কখনোই আর কি আলাদা খাই না, দুজনেই একসাথেই খাই পাশাপাশি বসেই। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ও চলে গেল, আর আমি এখানে বাইরে বসে বসে ভাবছি। কি ভাবছি সেটা বলতে পারবো না। দেখো আমি তোমাদের সাথে যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করি, তাই ভালো মন্দ টুকিটাকি একটু শেয়ার করেই থাকি। তবে এটা ঠিক যে সোশ্যাল মিডিয়া আর বাস্তব জীবনের একটু পার্থক্য তো অবশ্যই আছে, যেটা সবারই আছে, সবটাই তো মানুষ খুলে বলে না। তবে সব কিছু থেকেই একটা শিক্ষা নেওয়ার আছে, সেটা যাই হোক না কেন, যে কোনো বিষয়ই হোক। তবে একটা কথা, এটা কিন্তু একদমই বাস্তব, তোমরা মিলিয়ে নেবে যে নিজের স্বামীর সাথে যদি তার মানে প্রিয়জন আত্মীয় স্বজনের কাজে আর লাগে বা কিছু কথার অমিল হয়, আপনারা কিন্তু ভুলেও, মানে বাড়ির বউদের বিশেষ করে বলছি, ভুলেও কিন্তু সেখানে কোনো কথা বলতে যাবেন না। তারপরে বলেন তো তোমাদের অবস্থাটা কি হবে। কথায় কিন্তু আছে আমে দুধে মিশে যাবে আর আপনি আটি হয়ে গড়াগড়ি খাবেন। তাই জন্যই বলছি আপনারা কিন্তু ভুলেও কখনো আটি হতে যাবেন না। আর এটা বাস্তব সত্যি যে রক্ত কথা বলে, যতই আপনি বউ হন না কেন সবার আগে কিন্তু তাদের মাথায় আসে যে আপনি অন্যের বাড়ির মেয়ে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। দুজন দিদিভাইয়ের কমেন্ট পড়ছি যারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে। কুকিং উইথ কল্যাণী দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা রইলো দিদিভাই তোমার জন্য। জিপি ব্লগ চ্যানেল থেকে কমেন্ট করেছে, বন্ধু হলাম, তুমিও আমার বন্ধু হয়ে পাশে থেকো। অবশ্যই দিদিভাই। আজ তাহলে আসি।